হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি নিয়ে আসলাম খুব সহজ ও মজাদার ফুচকা রেসিপি। প্রথমে আমি একটা ফ্রাই প্যানে মরিচ দিয়ে নিব। মরিচটা যখন হালকা ভাজা হয়ে যাবে তখন নামিয়ে নিব। দিয়ে দেব কিছু পরিমাণ ধনিয়া। ধনিয়াটা আমি আস্তে আস্তে এটাকে হালকা আঁচে ভেজে নিব। দেখেন গাইস, মাত্র দুটি উপকরণ দিয়েই আমি আজকে আপনাদের ফুচকা রেসিপি দেখাবো। আমরা তেঁতুলটা ভিজিয়ে রাখবো, এর জন্য আমি কিছুটা তেঁতুল আর হাফ কাপের মতো পানি নিয়েছি। দেখেন গাইস, আমাদের ভাজা মশলাটা। এরপর নিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, যেগুলো আপনাদের হাতের কাছেই থাকে। এখন আমি তেঁতুলের টকটা রেডি করব। আমরা যে ভাজা মশলাটা রেডি করেছি ওটা দিয়ে দিলাম। 2 টেবিল চামচ আমি দিয়েছি, যার যতটুকু প্রয়োজন বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এরপরে দিয়ে দেব হাফ চা চামচ বিট লবণ, হাফ চা চামচ লবণ। এখানে আপনার চিনি দিতে পারেন মিষ্টি টক বানাতে চাইলে। এরপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব কাঁচা মরিচ কুচি। দিয়ে দেব চিলি ফ্লেক্স। দেখেন গাইস, আমার তেঁতুলের টকটা রেডি হয়ে গেছে। কতটা দেখতে লোভনীয় লাগতেছে। আলুটা আমি আগে থেকে ম্যাশ করে রেখেছি। এরপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিয়ে দেব চিলি ফ্লেক্স। আমি এখানে 1.5 চামচের মতো নিয়েছি। দেখেন গাইস, আমার আলু ভর্তার কালারটা কতটা সুন্দর হয়েছে। এবার আমার ফুচকার ফাইনাল লুকটা দেখেন গাইস, যতটা দেখতে সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অতটাই খেতে মজা হয়েছে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন।